শ্রীমদ্ ভগবদ্ গীতাই একমাত্র এমন একটি ধর্মগ্রন্থ যা সঠিক জীবনযাপনের পথ বলে দেয়। গীতা জীবনের ধর্ম, কর্ম ও প্রেমের পাঠ শেখায়। শ্রীমদ্ ভগবদ্ গীতার জ্ঞান মানব জীবন এবং মৃত্যুর পর জীবনের জন্য উপযোগী মনে করা হয়। গীতা হল সম্পূর্ণ জীবন দর্শন, আর যে ব্যক্তি তা অনুসরণ করে তিনিই সর্বোত্তম। সৎ কর্ম একটি ঘরের মতো, জ্ঞান দিনের আলোর মতো, আর এদের সহযোগিতায় আপনাকে সুরক্ষা দেয়। বিপদ শত্রুদের থেকে নয়, আপনার আশেপাশের লোকেদের থেকেই আসে। কারণ নৌকা বাইরের জলের জন্য নয়, নিজের ভেতরের ছিদ্রের জন্যই ডুবে যায়। রাস্তা কখনো শেষ হয় না, শুধু মানুষ সাহস হারিয়ে ফেলে। সাঁতার শিখতে হলে জলে নামতেই হবে, তীরে বসে কেউ সাঁতারু হতে পারে না। সামান্য কিছুতেই মানুষ আপনাকে ছেড়ে চলে যায়, কিন্তু ঈশ্বর আপনাকে সামান্য প্রার্থনায় কাছে টেনে নেয়। নিজের কর্মকে ভয় করো, ভগবানকে নয়। ভগবান ক্ষমা করে, কিন্তু তোমার কর্ম নয়। এটাই অপরিবর্তনীয় সত্য। যেমন একটি বাছুর তার মাকে 100টি গরুর মাঝে খুঁজে নিতে পারে, একইভাবে কর্মও তার কর্তাকে খুঁজে নিতে পারে। আজ না হলে কাল তার কর্তাকে সে খুঁজে নিবেই। যদি আপনার উদ্দেশ্য পরিষ্কার এবং সঠিক হয়, তবে ঈশ্বর আপনাকে অবশ্যই কোনো না কোনোভাবে সাহায্য করবেন। আপনি জীবনে যত বেশি শান্ত থাকবেন, তাহলে আপনি সর্বদা শক্তিশালী হবেন। কারণ লোহা তখনই শক্তিশালী হয় যখন তা ঠান্ডা অবস্থায় থাকে। মানুষ ঘর, সম্পর্ক, বন্ধুত্ব সব বদলে নেয়, কিন্তু তবুও সে উদাসীন থাকে, কারণ সে নিজেকে বদলাতে পারে না। ভগবানের সিদ্ধান্তের উপর কখনো সন্দেহ করবেন না। যদি আজকে শাস্তি পাচ্ছেন, তাহলে আগে কখনো নিশ্চয়ই ভুল করেছেন। দুঃখ এবং সমস্যা মানুষকে চিন্তিত করার জন্য নয়, বরং তার যোগ্যতা এবং আত্মবিশ্বাসের পরীক্ষা নিতে আসে। যদি আপনি সমস্যার সমাধান করতে পারেন, তাহলে চিন্তা কেন করছেন? আর যদি সমস্যার কোনো সমাধান না থাকে, তাহলে চিন্তার কোনো প্রয়োজন নেই। যে ব্যক্তির মন শান্ত, যে ব্যক্তি কথা বলার সময় কাজ করার সময় শান্ত থাকেন, তিনিই সত্যকে লাভ করেছেন আর তিনিই দুঃখ কষ্ট থেকে মুক্ত হয়ে গেছেন। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে এবং যা হবে তাও ভালোই হবে। একজন বুদ্ধিমান ব্যক্তি নিজের দুর্বলতাকে এমনভাবে দূর করে দেয় যেমন একটি স্বর্ণকার সোনার মধ্যে থেকে খাতকে বেছে বেছে বার করে দেয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি এক মুহূর্তে কোটিজনের স্বামী হতে পারো, আবার এক মুহূর্তেই দরিদ্রও হয়ে যেতে পারো। তাই নিজের মধ্যে কখনো অহংকারকে আসতে দেবেন না। শুধু সময়ের উপর নির্ভর করে বসে থাকবেন না। ভাগ্যবানের হাতও খালি থাকতে পারে, কিন্তু পরিশ্রম করা ব্যক্তির হাত কখনো নয়। আপনি আপনার চিন্তা পরিবর্তন করুন, নিশ্চিত রূপেই জানবেন এই চিন্তাগুলিই আপনার জীবনকে বদলে দেবে। কিছু রাস্তায় আপনাকে একাই চলতে হবে, না কোনো পরিবার, না কোনো বন্ধু, না কোনো সাথী, শুধু আপনি আর আপনার সাহস। যদি ভগবান আপনাকে নতুন করে শুরু করার সুযোগ দেয়, তাহলে পুরনো ভুলগুলোকে আবার পুনরাবৃত্তি করবেন না। যে কাজ সবথেকে গুরুত্বপূর্ণ এবং কঠিন, সবথেকে আগে সেই কাজটাই করে নাও। জীবনে যা কিছু হয় তা কোনো না কোনো কারণেই হয়। হয় সে আপনাকে তৈরি করে যাবে, না হলে কিছু শিখিয়ে যাবে। স্বার্থ না থাকলে মানুষ বলা তো দূর, দেখাও বন্ধ করে দেয়। তাই আশা শুধু নিজের উপরেই রাখো। জীবনের যাত্রায় বিশ্বাসই আপনাকে পুষ্টি যোগাবে। গরিব থাকলে কেউ পাত্তা দেয় না, পরিশ্রম করলে সবাই হাসে এবং সফল হলে কেউ আবার হিংসাও করে। তাই আপনি নিজের কর্ম করে যান। জীবন একটি হিসাব যা ফিরে গিয়ে সংশোধন করা যায় না। তাই আজই উন্নতি করুন এবং পুরনো জিনিসগুলোকে অভিজ্ঞতা হিসাবে ব্যবহার করুন। যে জীবনে উদ্যম, লক্ষ্য ও শৃঙ্খলা নেই, তাকে জীবন বলা হয় না, তাকে বলা হয় নষ্ট জীবন। কখনো কখনো আপনি ভুল না করেও খারাপ হয়ে যান, কারণ লোকেরা আপনাকে দিয়ে যা করাতে চায় আপনি তা করেন না। তাই যে ব্যক্তির হৃদয়ে সত্যিকারের মানবতা রয়েছে তার চিন্তা সর্বদাই থাকবে যে আমি যে যন্ত্রণা ভোগ করেছি তা যেন কেউ ভোগ না করে, আর আমি যে সুখ পেয়েছি তা সবাই যেন পায়। আমি হেসেও দেখেছি আর আমি কেঁদেও দেখেছি, কাউকে পেয়েও দেখেছি আর কাউকে হারিয়েও দেখেছি, এবং বুঝতে পেরেছি যে জীবনে কেবল তারাই বাঁচতে পারে যারা একাই থাকতে শিখেছে। জীবন অনেক কিছুই শেখায়, তোমাকে কখনো হাসায়, কখনো কাঁদায়। নিজের চেয়ে কাউকে বেশি বিশ্বাস করো না, কারণ ছায়াও তোমাকে অন্ধকারে একা ছেড়ে চলে যায়। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। মিলব নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ।